যখনই বিপদে পড়বে তখনই এই কথাটি তিনবার বলবে, কেটে যাবে সকল বিপদ। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। বিপদের সময় আমরা হতবুদ্ধি হয়ে যাই, তখন এই কথাটি যদি মনে মনে তিনবার বলতে পারি তখন আমাদের বিপদের সময় মনে জোর আসবে এবং কেটে যাবে সমস্ত বিপদ, এমনকি মনস্কামনা পূরণ হয়। এই কথার গুণে তা কি সেই কথা তা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমার এই চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা প্রেস করে নোটিফিকেশানটি আইকনটি অন করে রাখুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন আর কমেন্টে গিয়ে জয় সারদা মায়ের জয় এবং জয় ঠাকুর রামকৃষ্ণ মা রামকৃষ্ণর জয় অবশ্যই কমেন্টে কিন্তু লিখবেন। এবং ভিডিওটা চলুন শুরু করি। এক ব্যক্তি ঠিক করলেন তিনি সাধু হবেন। তিনি বাড়ি থেকে বেরিয়ে একজন প্রকৃত সাধুকে খুঁজতে লাগলেন, যার কাছে তিনি দীক্ষা নিতে পারবেন। বহুদিন পরে বহু পথ ঘুরে তিনি অবশেষে একজন সৎ গুরুর দর্শন পেলেন। সেই গুরুকে তিনি তার মনের ইচ্ছা জানানোর পরে গুরু তাকে কিছুকাল ওনার আশ্রমে থাকতে বললেন। সেই আশ্রমে সেই গুরুর কাছে বহু মানুষ সন্ধ্যাবেলায় আসতেন। গুরুদেব রোজ তাদের উপদেশ দিতেন। এমনকি একদিন গুরুদেব যখন তার ভক্তদের মাঝে বসেছিলেন তখন সেই ব্যক্তি বিপদ থেকে মুক্তি পাবে কি কি করলে সেই বিপদগ্রস্ত ব্যক্তির সঙ্গে সেই বিপদ গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর যদি কি হঠাৎ করে বিপদে পড়ে তাহলে কি করলে তার বিপদ থেকে সে মুক্তি পাবে, কি করলে সেই বিপদগ্রস্ত ব্যক্তির সঙ্গে সঙ্গে সেই বিপদ থেকে মুক্তি পাবে? ভক্তের কথা শুনে সেই সাধু বললেন, যদি কেউ বিপদে পড়ে তাহলে মনে মনে তিনটি কথা বললে সঙ্গে সঙ্গে তার বিপদ কেটে যাবে। এবং গুরুর সেই কথা বলা ব্যক্তিটি সারা জীবন ধরে মনে রাখলেন। এরপর সেই ব্যক্তিটি দীক্ষা নিয়ে সাধনা করে ধীরে ধীরে একজন বড় সাধু হয়ে উঠলেন। এরপর তিনি সেই আশ্রম থেকে বিদায় নিয়ে পথে বেরিয়ে পড়েন। তারপর ঘুরতে এসে একদিন পদ্মার তীরে সেই গ্রামে এসে পৌঁছালেন এবং এখানে এক নদীর পাশে স্নান করতে এসে দেখেন একজন লোক ঘাটের পাশে একলা বসে আছেন এবং আর বসে বসে এবং যে কাঁদছেন। সেই অবস্থায় লোকটিকে দেখে সাধুর কৌতূহলবশত জিজ্ঞাসা করেন, কী হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? লোকটি বুক তুলে সাধুকে দেখে বললেন, বাবা, আমার সামনে বড় বিপদ, কী করব কিছুই বুঝে উঠতে পারছি না, তাই ভয়ে দুঃখে কাঁদছি। তখন সাধু ব্যক্তিটি বললেন, শোনো বাবা, আমি তোমায় একটা কথা বলছি, সেটা তুমি মনে মনে তিনবার বলো, তোমার সব বিপদ এক্ষুনি কেটে যাবে। তখনই লোকটি সাধুর বলা কথাটি মনে মনে তিনবার বলল আর সাধুর কথা মতো তার বাড়ি ফিরে গেল বাড়ি, এবং সে দেখল তার সমস্ত বিপদ কেটে গেছে। এরপর থেকে সেই ব্যক্তিটি রোজ কাজে যাবার আগে সাধুর বলা কথাটি বলতো, যার ফলে সে তার বাকি জীবন নির্বিঘ্নে কাটাতে পেরেছে। এর কিছুকাল পরে ওই লোকটি একটি নৌকায় করে কলকাতা যাচ্ছিল। তখন দেখে একটি মেয়ে তার অসুস্থ স্বামীকে চিকিৎসা করানোর জন্য নিয়ে যাচ্ছিল। মেয়েটি তার অসুস্থ স্বামীকে নিয়ে গিয়ে দুশ্চিন্তা করে খুবই কান্নাকাটি করছিল। তখন ওই লোকটি মেয়েটিকে বলল, কোনো চিন্তা করো না মা, তোমার স্বামী ভালো হয়ে যাবে। শুধু এই কথাটি এক্ষুনি মনে মনে তিনবার বলো, দেখবে সমস্ত বিপদ কেটে যাবে। মেয়েটি তখন লোকটির কথা শুনে মনে মনে তিনবার ওই কথাটি বলল এবং কলকাতায় গিয়ে ভালোভাবে স্বামীর চিকিৎসা করিয়ে তার স্বামীকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে এলো। এরপর আর কোনো দিন তাদের আর কোনো রকম বিপদ হয়নি। তারপর বেশ কিছুদিন পর সেই মেয়েটির বাড়িতে এসে একদিন সন্ধ্যায় এক বৃদ্ধ এসে কড়া নাড়ে। মেয়েটি তখন দরজা খুলে দেখে বৃদ্ধটি তাদেরই গ্রামের একজন চেনা মানুষ। মেয়েটি তখন বৃদ্ধকে বাড়ির ভিতরে এনে জিজ্ঞাসা করে, কী হয়েছে? বৃদ্ধটি জানায় তার ছেলে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই সে এসেছে আজ রাত্রিটা তার ঘরে কাটানোর জন্য, আশ্রয়ের আশায়। সব শুনেই মেয়েটি বলল যে, তুমি এক্ষুনি একটি কথা মনে মনে বলো, দেখবে তোমার সমস্ত রকম বিপদ কেটে যাবে। বৃদ্ধটি তখনই মনে মনে সেই কথাটি বলল। আর কিছুক্ষণ পরেই আবারও মেয়েটি দরজা কড়া নড়ে উঠল। দরজা খুলতেই মেয়েটি দেখল একজন অচেনা ব্যক্তি দাঁড়িয়ে আছে। অচেনা ব্যক্তিটি বলল, আমি খুলতেই যে অচেনা ব্যক্তিটা বলল, আমি আমার বন্ধুকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি, আপনি তাকে ডেকে দিন, আমি তাকে নিয়ে যাব, বাকি জীবনটা সে আমার বাড়িতে শান্তিতে থাকবে। সেই শুনে বৃদ্ধ ব্যক্তিটি আনন্দে তার বন্ধুর সঙ্গে চলে গেল। আর বৃদ্ধটি বুঝল এটা ওই কথা বলার প্রভাবেই হয়েছে। কিছুকাল পরে সেই বন্ধু যখন বিপদে পড়ে, তখন সেই বৃদ্ধটি তার বন্ধুকে সেই কথাটি মনে মনে তিনবার বলার পরামর্শ দেয় এবং বন্ধু ব্যক্তিটি মনে মনে সেই কথাটি বলল।
এবং বন্ধু ব্যক্তিটা সেই কথাটি বলল, তার ফলে তার সমস্ত রকম বিপদ থেকে উদ্ধার পেয়ে গেলেন। এবং সেই বিশেষ কথাটি হলো, নিজের গুরু বা ইষ্টের নাম মনে মনে তিনবার বলবে, তারপর বলবে, ঠাকুর আমায় পথ দেখাও। যে কোনো বিপদে যে কোনো অবস্থায় যতই বাধা আসুক না কেন, এক মনে সেই কথাটি বললে আপনি মানসিক শান্তি পাবেন, মনে জোর ফিরে পাবেন। এই কথাটি একবার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তার ভক্তদের বলেন, যখনই বিপদে পড়বে তখনই ভগবানকে স্মরণ করে বলবে, হে ভগবান তুমি পথ দেখাও। 1836 সালের 18ই ফেব্রুয়ারি কলকাতা থেকে 97 কিলোমিটার দূরে কামারপুকুর গ্রামে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জন্ম হয়। বাবা ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবীর কোল আলো করে শ্রীহরির কৃপায় শ্রী রামকৃষ্ণদেবের জন্ম হয়। এবং শ্রীহরির কৃপায় জন্ম হয়েছিল বলে বাল্যকালে তার নাম রাখা হয় গদাধর। বাল্যকাল থেকে গদাধর একটু অন্য ধরনের ছিল, অন্য বালকদের থেকে তিনি ছিলেন একটু আলাদা। তার বাল্যকাল থেকেই বোঝা যেত গদাধরের খুবই ভালো লাগতো সাধুসঙ্গ করতে এবং গ্রামে কোনো সাধু সন্ত এলে তার সঙ্গে কথা বলতে এবং গল্প করতে গদাধর সবসময় তার আপনভাবে বিভোর থাকত। এই গদাধর একদিন দক্ষিণেশ্বরে এসে ধীরে ধীরে শ্রী রামকৃষ্ণদেব হয়ে ওঠেন। তার মহিমার কথা সারা দেশে বিদেশে ছড়িয়ে পড়ে এবং মানুষ তার দর্শন লাভের জন্য দক্ষিণেশ্বরে এসে ভিড় জমাতে লাগলো। এবং একসময় জয়রামবাটির রামচন্দ্র মুখোপাধ্যায়ের মেয়ে সারদামণির সঙ্গে তার বিবাহ হয় এবং বিবাহের পরে মা সারদা দেবী এক ভক্তের বিপদ দেখে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করে, কী করলে তৎক্ষণাৎ মানুষের বিপদ কেটে যায়? তখন ঠাকুর সারদা মাকে বললেন, কেউ যদি বিপদে পড়ে তখন যদি আমার নামে এক মনে স্মরণ করে তিনবার বলেন, ঠাকুর আমায় পথ দেখাও, তাহলে আমি সেই ব্যক্তিকে অবশ্যই পথ দেখাই, সকল বাধা দূর করে দিই। তো বন্ধুরা, আমরা আমাদের যখনই বিপদে পড়বেন তখন এক মনে তিনবার ভগবান বা আপনার ইষ্ট দেবতার নাম যে আছেন তার নাম অবশ্যই স্মরণ করবেন, বলবেন আমাকে পথ দেখাও, আপনিও আপনার ভিতর থেকে সেই বিপদ থেকে উদ্ধার হবার শক্তি পাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। Tata, bye bye.